এদিকে বিদ্যমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই উল্লেখ করে এ বিষয়ে ইসিকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি বলেন, নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তাদের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক নেতাদের ওপর হামলার ঘটনায় উদ্বেগ জানান জামায়াতের এই নেতা। এম আর আসাদের রিপোর্ট।
গণভোট ও জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার প্রস্তুতির বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে জামায়াতে ইসলামীর ৬ সদস্যের একটি প্রতিনিধি দল। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। জানান, কর্মকর্তাদের নিরপেক্ষতা তদারকি করতে ইসির কাছে দাবি জানানো হয়েছে।
তারা নির্বাচনী কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে নিরপেক্ষতা এবং কোনো দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ আছে, এই ধরনের কোনো কর্মকর্তা যে নিয়োগ দেবেন না সে ব্যাপারে তাদের মেকানিজম সম্পর্কে আমাদেরকে অবহিত করেছেন।
রাজনৈতিক নেতাদের ওপর হামলার ঘটনা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে বড় বাধা বলেও উল্লেখ করেন মিয়া গোলাম পরওয়ার।
আইন শৃঙ্খলার যে মাঝে মাঝে গুরুতর অবনতি আমরা দেখছি, একটা দলের সবার উপরে অন্য দলের হামলা, ইভেন নারীরাও তাদের ভোটের কাজে ভোটার সমাবেশে গণসংযোগে গিয়ে তারাও নির্যাতিত নিপীড়িত হচ্ছে, হামলার শিকার হচ্ছে। তফসিল ঘোষণার পর নির্বাচন কতটা সুষ্ঠু হবে, কি কি আশঙ্কা আছে, কিভাবে ওনারা চ্যালেঞ্জ ফেস করবেন,
তফসিল ঘোষণা নিয়ে যেন কোনো অনিশ্চয়তা তৈরি না হয় সে বিষয়ে ইসিকে সতর্ক করেন তিনি।
তাদের কমিটমেন্ট অনুযায়ী নির্বাচনের তফসিলটা ঘোষণা হয়তো হয়ে যাবে, সে সময়টা যেন পার হয়ে যাচ্ছে।
MR Asad, Mohona সংবাদ, ঢাকা।